হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখন বাজে বিকেল 4টা। সারাদিনের ব্যস্তময় দিনটা পার করেছি। এখন এই তো সারাদিন পরে একটু সময় পেয়েছি, যে সময়টুকুতে এখন আমি ঘরটা গুছিয়ে নেব। আমার জানালার পর্দাগুলো বেশ নোংরা হয়ে আছে, এগুলোকে এখন সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। তো এই জানালার পর্দাটা খুলে এই নতুন পর্দাটা আমি লাগিয়ে দিলাম। তবে এই জানালার পর্দাটা কিন্তু আমার নিজের হাতের তৈরি। আমি সুন্দর করে এই পর্দাটা বানিয়ে নিয়েছিলাম। আর নিজের হাতের তৈরি করা প্রতিটা জিনিসের মজাটাই আলাদা। এটা দেখতেও বেশ সুন্দর লাগে, এর উপরে ভালোবাসাটা অন্যরকম কাজ করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে আমি যা কিছু দিয়ে ঘরটা গুছিয়ে নেব সব কিছুই হচ্ছে আমার নিজের হাতের তৈরি। এই যে সোফার কভারটা, এটাও কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। শুধু এটাই না, এর বাহিরে আমি অন্যরকম অন্য বিভিন্ন কালারেরটাও আরও বানিয়ে নিয়েছি। এর মধ্যে খয়েরি একটা বানিয়েছি, সেটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে। তার কারণ হচ্ছে সেটা নিচে একটু ফুল ঝুলিয়ে দিয়েছিলাম, সেজন্য দেখতে সেটা বেশ সুন্দর হয়েছে। আর এটার মধ্যে কোনো রকমের কোনো ফুল ব্যবহার করিনি, এটা একদম খালি রেখেছি। এটা দেখতেও বেশ সুন্দর লাগে। নিজের হাতে যদি এভাবে সুন্দর করে কিছু বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু দামটাও একটু কম পড়ে। সব সময় বেশি দাম দিয়ে কিছু কিনতে হবে এটার কোনো মানে হয় না। আমার ঘর আমি যেভাবে গুছিয়ে নেব এটা দেখতে সুন্দর হলেই হয়। আর সব সময় বেশি টাকা দিয়ে জিনিস কিনলেই যে বেশি সুন্দর হবে এরকম কিন্তু না। অনেক সময় অল্প টাকার মধ্যে অনেক সুন্দর জিনিস কিনতে পাওয়া যায়। এই যেমন আমি বিছানা চাদরটা এই যে বিছিয়েছি, এটাও কিন্তু আমি আমার নিজের হাতে তৈরি করেছি। আসলে নিজের আইডিয়া থেকে খুব সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায়। এই যে এই কুশন দুটো, এ দুটো আমি নিজে থেকে তৈরি করেছি, একদম নিজের হাতে সম্পূর্ণটাই আমি তৈরি করেছি। আর এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দরই লাগে। কে বলবে এই প্রত্যেকটা জিনিস আমি নিজের হাতে তৈরি করেছি। আসলে নিজের হাতে তৈরির জিনিস দিয়ে ঘর সাজানো এ যেন এক অন্যরকম অনুভূতি। যত দেখি ততই ভালো লাগে। আসলে এটা যদি আমি বাজার থেকে কিনে নিয়ে আসতাম তাহলে আমার কাছে এত বেশি ভালো লাগতো না। সেটা যদি অনেক বেশি দামেরও হতো তাহলেও আমার কাছে মনে হয় না এত বেশি ভালো লাগতো। এর প্রত্যেকটা জিনিস আমার কাছে ভালো লাগার একটাই কারণ হচ্ছে প্রত্যেকটা জিনিস আমি আমার নিজের হাতে তৈরি করেছি, আমার হাতে তার স্পর্শ, এর মধ্যে অনেক ভালোবাসাটা জড়িয়ে আছে। সেই জন্য সেই ভালোবাসা থেকে প্রত্যেকটা জিনিসের উপর অন্যরকম একটা মায়া কাজ করে আর দেখতেও বেশ সুন্দর লাগে। তবে আমি সব সময় চেষ্টা করি ঘরটা সুন্দর করে গুছিয়ে রাখার জন্য, পরিপাটি রাখার জন্য, যতটা পারা যায় সব সময় চেষ্টা করি ঘরটা যেন সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। যদিও এটা গ্রাম, ওরকমভাবে গুছিয়ে রাখা যায় না, বাহির থেকে উড়ে প্রচুর পরিমাণে ধুলো ময়লা আসে, প্রতিনিয়ত ধুলো ময়লার সাথে যুদ্ধ করতে হয়। এই যুদ্ধ করতে করতে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তো কিছুই করার নেই, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য এইটুকু তো কষ্ট করতেই হবে।
আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে, ঘর বাড়ি যদি এরকম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তো রোগ জীবাণুও তো একটু কম হবে, সেদিকেও তো আমাদের খেয়াল রাখতে হবে। আর কাজকর্ম করতে আমার কাছে খুবই ভালো লাগে। এর মধ্যে বিশেষ করে ঘরটা গোছানো, এই জিনিসটা আমার কখনোই বোরিং লাগে না, আমার কাছে খুবই ভালো লাগে, এটা আমি ভালো মতো এনজয় করি। আমার সব সময়ের জন্য মনে হয় ঘরটা যখন পরিপাটি গোছগাছ থাকে, সেই সময় ঘরের মধ্যে দিয়ে হাঁটতে গেলেও ভালো লাগে। পরিষ্কার পরিচ্ছন্ন এমন একটা জিনিস, মনের একটা অন্যরকম একটা আনন্দ এনে দেয়, ভালো লাগা এনে দেয়। আমার কাছে মনে হয় আমার ঘরটা যদি একটু এলোমেলো থাকে, তাহলে আমার কাছে মাথার মধ্যে সব সময় কেমন যেন ঘুরপাক করতে থাকে, এটা কখন আমি গোছগাছ করব। যখন আমার ঘরটা পুরোপুরি গোছানো কমপ্লিট হয়ে যায়, তখন আমার মনের থেকে সমস্ত টেনশনটা দূর হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।